আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুই হাজার পঁচিশ সালে পানির ট্যাংক কত টাকা দরে কেনাবেচা হচ্ছে সেই তথ্য তুলে ধরার জন্য আজকের এই ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই তিনশো লিটার পানির ট্যাংক প্রতি পিস তিন হাজার পাঁচশো আশি টাকা হলে পেয়ে যাচ্ছেন বর্তমান বাংলাদেশের বাজারে। পাঁচশো লিটার পানির ট্যাংক পাঁচ হাজার ছয়শো আশি টাকা দরে পেয়ে যাচ্ছেন বর্তমান বাজারে। সাতশো লিটার পানির ট্যাংক বর্তমান সাত হাজার নয়শো পঞ্চাশ টাকা দরে কেনাবেচা হচ্ছে এবং এক হাজার লিটার পানির ট্যাংক নয় হাজার নব্বই টাকা দরে কেনাবেচা হচ্ছে বর্তমান বাজারে। এক হাজার পাঁচশো লিটার পানির ট্যাংক ষোলো হাজার দুশো টাকা দরে পেয়ে যাচ্ছেন আজকের দিনে। সুপ্রিয় দর্শক, দুই হাজার লিটার পানির ট্যাংক একুশ হাজার ছয়শো টাকা দরে কেনাবেচা হচ্ছে। সেই সাথে আরও কেনাবেচা হচ্ছে তিন হাজার লিটার পানির ট্যাংক, যার মূল্য বত্রিশ হাজার চারশো টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরও পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার লিটার পানির ট্যাংক, যার মূল্য চুয়ান্ন হাজার টাকা এবং আরও পেয়ে যাচ্ছেন দশ হাজার লিটার পানির ট্যাংক, যার মূল্য এক লক্ষ আট হাজার টাকা দরে কেনাবেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানির যেমন গাজী, সেরা, সাপোর্ট, এরকম বিভিন্ন কোম্পানি আছে। কোম্পানি ভেদে ট্যাঙ্কের দাম পাঁচশো থেকে একশো টাকা পর্যন্ত ব্যবধান হতে পারে। অবশ্যই কেনার সময় সশরীরে বাজারে গিয়ে যাচাই বাছাই করে প্রতিটা দোকান দেখে যাচাই করে কেনাকাটা করার চেষ্টা করবেন। আমি শুধুমাত্র আপনাদের একটি প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করছি মাত্র। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন এবং অন্যদের জানার সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।